Everyone, so let's do what I eat in a day, day eleven. সকাল সকাল ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছিলাম ছাতুর শরবত, তার সাথে খেলাম কিছু ড্রাই ফ্রুটস। তারপরে আজকে সকালের ব্রেকফাস্টে আমার সবথেকে ফেভারিট ডিশটা ছিল, সেটা হচ্ছে পান্তা ভাত, সাথে একটু শুকনো লঙ্কা আর আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ। দেন তারপরে পাশের বাড়ি পুজো হয়েছিল, সেই প্রসাদটা খেলাম। তারপরে দুপুরবেলার লাঞ্চে খেয়েছিলাম আজকে ভেন্ডি ভাজা আর গরম গরম ধোয়া ওঠা ভাত, আর তার সাথে ছিল কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এটা খাওয়ার পরে দেন বিকালের দিকে একটু মৌসুমি লেবু খেয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা একটু কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো, ওই জন্যে ভাবলাম একটু চাউমিনই খাওয়া যাক, তাই আজকে চাউমিন বানিয়েছিলাম, সেটা খেয়েছিলাম। আর রাতের ডিনারে সেম যেটা লাঞ্চ করেছি সেটাই খেয়েছি। আর দিনে কিন্তু তিন থেকে চার লিটার জল খেতে হবে। তো চলো, ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.